আমি ধর মারবো।
ও মারু মানে কি? এটা হচ্ছে ডাকের ছাও। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার এই পাশে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে আসলে গতকালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু এই আলে গর্ত থাকার কারণে, এত ইঁদুরের গর্ত থাকার কারণে এক ফোঁটা পানিও জমিতে বাজে নাই, যার জন্য যে ওয়াটার পাম্প অর্থাৎ সাবমার্সিবল, এটা দিয়ে পানি এখানে দেওয়া হচ্ছে। এই যে পানিটা এখান থেকে সাবমার্সির মাধ্যমে পানিগুলো উত্তোলন করা হচ্ছে। যে লাইন, আমার বাড়ি থেকে লাইনটা নিচে। আর আমাদের এই যে চড়াটা দেখতে পাচ্ছেন, সকালবেলা আমি একটু কিছু হালকা কিছু ভিডিও করছি। আর সকালবেলা দেখি একজন গরু এখানে বাইরে দিবার আইসা দুইটা ডাকের ছাউ ধরছে, তো সে ছাউ দুটা ধরে নিয়ে চলে গেছে বাড়িতে। এদিকে কিন্তু অনেক মানে ডাকের ছাউ বলেন, বালি হাঁসের বাচ্চা, এগুলাই এদিক দিয়ে ঘোরাফেরা করে। আমি মাঝে সাঝে দেখি, কিন্তু ছবি তোলার মানে সৌভাগ্য হয় নাই, কারণ ওরা দেখা মাত্র ওরা লুকায় পড়ে, যার কারণে এখন পর্যন্ত আমি ছবি উঠাতে পারিনি। তবে আজকে বাচ্চাগুলো ধরে নিয়ে গেছে, আমি খুব খারাপ, মানে খুবই খারাপ লাগছে আমার। আমি দেখাচ্ছি আপনাদের ভিডিওটা, এই দেখেন,
দেখি আগে নিয়ে যায়।
দেখাতে তাহলে এই ছাড়েন দেখতে।
আমি ধর মারবো।
ও মারু মানে কি? এটা হচ্ছে ডাকের ছাও। এ এর পা যা লম্বা বাড়ে,
মুম্বাইতে
কে বলি বাড়াইছে আর পেটের মধ্যে।
এ ধরা যায় না ভাবরে।
হ্যাঁ এলে তাই এলে ফাটার মধ্যে ঢোকে। ডাকের ছাও না, এ দুটোই পাইছেন।
দুটোই ধরছি।
হ্যাঁ পেলের বলে এলে নিয়ে তো নষ্ট করবো খালি। কো আমার বাড়ি মাত্র দুটা গাছের আম ধরছিল, একটা গাছের আম মানে তিনটা গাছই ধরছিল, একটা গাছের আম পুরোটাই পড়ে গেছিল, আর দুটা গাছের আম এখনো মাশাল্লাহ আছে। তো এই সাইডে জঙ্গল হয়ে গেছে। এই যে আমগুলা দেখতে পাচ্ছেন, ছয়টা আম, ওই একটা ছয়টা মাশাল্লাহ। এই গাছে এবার মাত্র ছয়টা আম ধরছে, আলহামদুলিল্লাহ। তো আমগুলা সবার পরে আসে, মানে সবার যখন খাওয়া শেষ তখন আমার গাছের আম ধরে, তাছাড়া মানে আমগুলো পাকে আর কি। এই গাছে তো তাই, এই গাছের আমগুলো কিন্তু অনেক বড় হয়। এই যে এই একটা আম দেখতে পাচ্ছেন, প্রায় এক কেজি ওজন এই আমের। এই দেখুন মাশাল্লাহ, দেখতেও কিন্তু অসাধারণ সুন্দর। এই যে এগুলো পাকতেও অনেক দেরি, সবগুলো পাকা এখনো পাকে নাই মাশাল্লাহ।
এই আমার বাড়ি করার পরগে, অর্থাৎ আমার যখন কবিতা আমি বাড়ি করার পরেই তো কবিতরের ঘর লাগাইছিলাম। মাশাআল্লাহ আজকে যে 2 দিন আমি কবিতরের বাচ্চা বিক্রি করলাম। আপনাদের গত ভিডিওতে একটা বাচ্চা দেখাইছিলাম, এই দুই রুমে দুইটা বাচ্চা, দুইটা রুমের দুইটা বাচ্চা ছিল। তো আজকে সেই বাচ্চাটা বিক্রি করছি 200 টাকায়। মাশাআল্লাহ 200 টাকায় বিক্রি করছে। ওই যে তানিয়া। হ্যাঁ, আমি তো সাধারণত কবিতর বিক্রি করি না, সাধারণত খাই, কিন্তু তানিয়া বিক্রি করে। আসলে তার আবার মানে খাবার মন কম নেয়, বিক্রি করতে ইচ্ছে করে বেশি, এই জন্যে মানে খালি বিক্রি করে। এই যে পুটু, সুন্দরী, চুমকি সবগুলাই মানে খাওয়ার জন্য ঘুরতেছে। এই যে নে নে ধর, খা লেখা। পাতাগুলো অনেক বেড়ে গেছে, সাইডে দেওয়া লাগবো আমার এই ট্যাঙ্ক ফল গাছের। তোরাই খা, তোরা খা খা, কমা ধর কমা। এই যে খাচ্ছে দেখেন, খুব খায়। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ওই আমি যে ডাকের ছাউগুলো দেখলাম, আমি ওনার থেকে নেচতে পারি নাই, তো আবারও চেষ্টা করবো, আর বাড়িতে যাব, তো যদি পাইতে আমি আপনাদের সে ভিডিওতে দেখাবো। আসলে ডাকের ছাউগুলা আসলে প্রাকৃতিক জিনিসগুলো প্রকৃতিতে সাথেই ভালো মানায়। ওই লোকটাকে আমি খুব রিকোয়েস্ট করছিলাম যে বাচ্চাগুলো এখানে রেখে যান, কিন্তু সে রাখলো না। আমার খুব খারাপ লাগছে। আমি মাঝে সাঝে বাচ্চাগুলো দেখি, তো আমি চেষ্টা করবো নেশার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।